আসসালামু আলাইকুম। কেমন আছো ছাত্রছাত্রীরা? আজকে আবারও চলে আসলাম তোমাদের আরবি পাঠের প্রথম গল্পটা নিয়ে, যেটা হচ্ছে কিসমুন নাসর গল্পের অধ্যায়ের প্রথম গল্প নিয়ামতুল্লাহ, আল্লাহর নিয়ামত, যেটি সূরা আন নাহাল থেকে সংকলিত এবং সূরা আল নাহাল থেকে নেওয়া হয়েছে। যদি পরীক্ষায় আসে যে নিয়ামতুল্লাহ গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে তোমরা লিখবে সূরা নাহাল থেকে নেওয়া হয়েছে। তো এখানে আল্লাহ তাআলার যে নিয়ামত, সেই নিয়ামতগুলো আলোচনা করেছে। বিভিন্ন মানে আমরা যে চলাফেরা করি, চলাফেরার করার এবং আমাদেরকে আল্লাহ তাআলা যে চোখ দিয়েছে, হাত দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, সুস্থ শরীর দিয়েছে, কান দিয়েছে, তো এগুলো কি সমস্ত কিছু আল্লাহর একটা বড় নিয়ামত। তো এই নিয়ামত সম্পর্কে বা এই নিয়ামতুল্লাহ, আল্লাহর যে অনুগ্রহ, আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে এখানে আলোচনা করেছেন। এখানে বলছে যে দেখো যে প্রথম আয়াতে বলছে হুয়াল্লাজি আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফিহি তুসিমুন। বলছে কি বলছে যে হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই, বলছে হুয়া, হুয়া মানে কি? হওয়া, এবং হওয়া কি যে হওয়া, হুয়া মানে তিনি, হুয়া হচ্ছেন তিনি, এটা জামির। আল্লাযী, আল্লাযী যিনি, আনজালা যিনি কি করেন? নাজিল করেন, আনজালা মানে অবতীর্ণ করেন, নাজিল করেন। আসামা, আসামা মানে কি? আসমান, আকাশ থেকে। মা উন, মাউন তো আমরা সবাই জানি, মাউন মানে কি? পানি, মাউন মানে পানি। তো পানি আল্লাহ তাআলা কি করেন? আকাশ থেকে বর্ষণ করেন। লাকুম, লাকুম এখানে তোমাদের জন্য, গ্রামার যদি আমি বল, এগুলো গ্রামার আছে, লাকুম হুয়া, এগুলো গ্রামার, তো আমি তো তোমাদেরকে গ্রামার এখন বোঝাই না, গ্রামার ক্লাস আমি গ্রামার আলোচনা করব। তো লাকুম তোমাদের জন্য, সারাবুন পানীয় দ্রব্য, সারাব মানে হচ্ছে, সারাবুন মানে পানি পান করা, তো এখানে পানীয় দ্রব্য। সাজারুন, সাজারুন মানে কি? বৃক্ষ, গাছ। হ্যাঁ, তুসিমুন তোমরা চড়াও, আ আর ইউনাবি ইতু, ইউনাবি ইতু উৎপন্ন করো, আর আর কি করো? আর জারা উ শস্য ফসল, যারা শস্য ফসল। আর জাইতুন, জাইতুন তেল। আর নাখল, নাখল মানে কি? খেজুর। আল আনাব আঙ্গুর, আর সামারাত ফলমূল, আল আয়াত নিদর্শন, এবং কাউমুন জাতি, ইয়াতাফাক্কারুন চিন্তা ভাবনাকারী। তাহলে আমরা প্রথম আয়াতে কি বলছে যে হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসইমুন। তিনি আল্লাহ যিনি তোমাদের কি করেছেন, তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং এই পানি থেকে তোমরা পান করো, আর এই থেকে কি হয়, উদ্ভিদ উদ্ভিদ উৎপন্ন হয়, যাতে তোমরা কি করো, পশু চড়াও। এখান থেকে উদ্ভিদ বলতে এখান যখন আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন, আকাশ থেকে পানি বর্ষণের ফলে আমাদের ফসলগুলো ভালো হয়, ফসলগুলো সুন্দর হয়, গাছপালা, তারপরে আমাদের ঘাস, এগুলো ভালো হয় কি না? তো যখন আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন, পানি বর্ষণের ফলে আমাদের ফসলগুলো, ধান টান যা বিভিন্ন কিছু আছে যেগুলো পানির দরকার, পাট টাট ঘাসটা সমস্ত কিছু ভালো হয়, এবং পানি বর্ষণের ফলে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো ভালো হয়, এবং ঘাসগুলোর মধ্যে তখন আমরা কি করি, আমাদের পশুগুলো চড়াই, গরু মোষ ছাগল আমরা পশু চড়াই। তো সেখান থেকে আল্লাহ তাআলা এক সেইগুলো একটা বড় নিয়ামত। আল্লাহর বড় নিয়ামত কি, যে আল্লাহ তাআলা আকাশ থেকে কী করে পানি বর্ষণ করে, এবং সেই পানি বর্ষণের ফলে আমাদের ফসলগুলো, আমাদের ঘাসগুলো, আমাদের উদ্ভিদগুলো সুন্দর হয়, ভালো হয়, এবং সেই ঘাসের বা সেই ফসল থেকে আমরা খাই, এবং সেই ঘাসে আমরা আমাদের উদ্ভিদ পশুগুলো, আমাদের গরুগুলো, আমাদের মোষগুলো, আমাদের বকরিগুলো, আমাদের ছাগলগুলো চড়াই। সেখানে কি হয়, আমরা সেইগুলো মানে আল্লাহর সেই পানি বর্ষণের ফলে, আল্লাহ যে আকাশ থেকে পানি বর্ষণ করে, ওখানে আসামা মানে আসমান থেকে যে পানি বর্ষণ করলেন, এই পানি বর্ষণের ফলে জমিনে উদ্ভিদ জন্মলো, এবং উদ্ভিদ জন্মানোর ফলে আমাদের কী হলো, সুবিধা হলো, এবং আমরা নিজে খেলাম এবং আমাদের পশু পাখিকে আমরা খাওয়ালাম। তাহলে এটা একটা বড় আল্লাহর নিয়ামত। যদি আল্লাহ তাআলা পানি না দিত তাহলে আমরা নিজে পানি দিয়ে সেরকমভাবে ফসল ফলাতে পারতাম না। এই জন্য এটা হচ্ছে আল্লাহর একটা বড় নিয়ামত। এটা সব জায়গায় আল্লাহ তাআলা বলো, ইবনাব্বিউতু লাকুম বিহি যার'i ওয়াজ যাইতুন ওয়ান নাখল ওয়াল আ'নাব মিন কুল্লি সামারাত ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। আমি আগে বলি ওয়ার্ড মিনিংগুলো বললাম যে জাইতুন, জাইতুন তেল, ও নাখল, নাখল মানে কি, নাখল আমরা জানি যে খেজুর, ওয়াল আ'নাব, আ'নাব মানে ইনাব থেকে এসে, আ'নাব ইনাব কি, ইনাব হচ্ছে আঙ্গুর, এবং আর কি সামারাত ফলমূল, সামার, সামারুন থেকে সামারাত ফলমূল, আল আয়াত, আর এটা হচ্ছে কি আয়াতুন নিদর্শন, কৌমুন জাতি সম্প্রদায়, ইয়াতাফাক্কারুন চিন্তা ভাবনাকারী। তাহলে এখানে বলছে এই পানি দ্বারা তিনি তোমাদের যে উৎপন্ন করেছেন ফসল কি, জাইতুন, খেজুর, আঙ্গুর, সর্বপ্রকারের ফল। এখানে আল্লাহ তাআলা কটা কথা বলেছেন? তিনটে ফসল, জাইতুনের কথা বলেছেন, খেজুরের কথা বলেছেন, আঙ্গুরের কথা বলেছেন, এবং সর্বপ্রকারের ফসল বা সর্বপ্রকারের ফল যতগুলো আছে সব আল্লাহ তাআলাই দিয়েছেন। তাহলে সর্বপ্রকারের ফল, সর্বপ্রকারের ফসল সমস্ত কিছু নিশ্চয়, এবং কি নিশ্চয় এতে কি চিন্তাশীলদের জন্য এটা কি কাউমিন লা ইয়াতাফাক্কারুন। ওখানে বলছে ইন্না ফি যালিকা লিআয়াতিন কাউমিন লা ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। চিন্তাশীল কাদের জন্য নিদর্শন রয়েছে? চিন্তাশীলদের জন্য নিদর্শন। তুমি যদি চিন্তা করো তাহলে তুমি বুঝতে পারবে যে এটা আল্লাহ তাআলা কেমন করে দিল। এটা একটা আমাদের তো জল আমরা নিজের তেল খরচ করে জল দিয়ে যদি ফসলটা ভালো করে ফলাতে পারতাম না, কিন্তু আল্লাহর যে বৃষ্টি বর্ষণ করলে সেই বৃষ্টি বর্ষণের ফলে দেখো সুন্দরভাবে গোটা মাঠটা ভরে গেছে সবুজে। তাহলে এটা আল্লাহর একটা নিদর্শন তো, এবং আল্লাহর একটা বড় নিয়ামত। তাহলে এই নিয়ামতটা আমাদেরকে জানতে মানে কি করতে হবে, স্বীকার করতে হবে এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। ওয়াসাক্ষারা লাকুম মিনাল ওয়াসাক্ষারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমি মুসাখখারাতিন বিআমরিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন। দেখো যে বলছে ওয়াসাক্ষারা লাকুম ওয়াসাক্ষারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামস ওয়াল কামার, বলছে সাক্ষারা ইসাক্ষিরু, সাক্ষারা মানে কি নিয়োজিত করেছেন, সাক্ষারা মানে নিয়োজিত করেছেন। আর লাইল, লাইল আমরা প্রায় সবাই জানি, লাইল মানে হচ্ছে কি আল্লাইলুন, লাইল রাত্রি, রাত। আর শামস, শামস মানে কি সূর্য। আল কামার, কামার, কামার মানে আমরা কি জানি চন্দ্র, চাঁদ। আর নাহার, নাহার মানে দিন। আর নুজুম, নুজুম মানে কি নাজম, নুজুম মানে হচ্ছে তারকা, তারা, তারকা মণ্ডলী। মুসাক্ষরাতে নিয়োজিত করেছেন আমরুন কাজ, বিধান। ইয়াকুলুন, ইয়াকুলুন বুদ্ধিজীবী, হ্যাঁ, জারা ছড়িয়ে দিয়েছেন। আল আর্জ পৃথিবী, মুখতালিফুন বিভিন্ন প্রকারের, ইয়াযাক্কারুন চিন্তা ভাবনাকারীগণ, স্মরণকারীগণ। বলছে যে তিনি কাজেই নিয়োজিত করেছেন, তিনি কাজেই নিয়োজিত করেছেন রাত্রি, দিন, সূর্য এবং চন্দ্রকে, তারকাসমূহ তারই বিধানের কর্মে নিয়োজিত রয়েছে। নিশ্চয় এতে বোধ শক্তি সম্পন্নদের জন্য নিদর্শন রয়েছে। তোমাদের জন্য পৃথিবীতে যেসব রং বেরঙের বস্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলি নিদর্শন রয়েছে তাদের জন্য যারা কি করে, চিন্তা ভাবনা করে। ওয়াসাক্কারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়ান নুজুম মুসাক্কারাতি বিআমরিহি ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। ওয়া মা দারআ লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানুহু আলওয়ানুহু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াযাক্কারুন ইয়াযাক্কারুন। তিনি তোমাদের কাজে নিয়োজিত করেছেন রাত্রি দিন, সূর্য এবং চন্দ্রকে, তারকাসমূহ তারই বিধান বিধানের কর্ম নিয়োজিত করেছেন। নিশ্চয়ই এতে বোধ শক্তি সম্পদের জন্য নিদর্শন রয়েছে। তোমাদের জন্য পৃথিবীতে যেসব রং বেরং বস্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলিতে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা কি করে, চিন্তা ভাবনা করে। এখান থেকে কি যে বলছে যে আল্লাহ তাআলা এই যে তোমাদের জন্য এগুলো সব তৈরি করেছেন, কাদের জন্য? তোমাদের জন্য, তোমাদের কাজের জন্য নিয়োজিত করেছেন, তোমাদের জন্য নিয়োজিত করেছেন। কাদের জন্য? মানুষের জন্য। আমরা আল্লাহকে আজকে অস্বীকার করছি, কিংবা আল্লাহ আল্লাহর যে বিধান সেই বিধানকে আমরা অস্বীকার করছি, মানি না, ভালো করে চলি না, আল্লাহর জিনিসকে ভালো করে ফলো করি না, এরকমভাবে আমরা চলছি। আল্লাহ তাআলা বলছেন যে এইগুলো যে তৈরি করা হয়েছে, তো তিনি এগুলো কি তিনি তোমাদের জন্য নিয়োজিত করেছেন, রাত্রি দিন সূর্য এবং চন্দ্রকে, তারকাসমূহ তারই বিধানের কর্মে নিয়োজিত রয়েছে। নিশ্চয় এতে বোধ শক্তি সম্পদের জন্য নিদর্শন রয়েছে। তোমাদের জন্য পৃথিবীতে যেসব রং বেরঙের বস্তু ছড়িয়ে দিয়েছেন, তোমাদের জন্য পৃথিবীতে যে রং বেরঙের বস্তু আছে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, একদমে সুন্দর সুন্দর জিনিস, পাহাড় পর্বত এবং বিভিন্ন জায়গায় ঝর্ণা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জিনিস দেখতে পাচ্ছ। তো এগুলো বিভিন্ন রং রং বেরঙের বস্তু যে তোমাদের জন্য ছড়িয়ে দিয়েছেন সেগুলির নিদর্শন রয়েছে, সেগুলোর নিদর্শন রয়েছে। এবং যারা কি করে, যাদের জন্য হৃদয়, কাদের জন্য রয়েছে, যারা কি করে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লাহ তাআলা, আমরা মানে কোনো জায়গায় সফরে গেলাম, দার্জিলিং গেলাম, অন্য জায়গায় গেলাম এবং পাহাড় পর্বত দেখি, পাহাড় পর্বত দেখে আমরা কি করি, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি? বেশিরভাগই তো করি না। তো এগুলো নিয়ে চিন্তা ভাবনা দরকার যে এগুলো আল্লাহ তাআলা কেমন করে তৈরি করেছেন, এত সুন্দর করে পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে তাদেরকে রাস্তা চলাচলের ব্যবস্থা, এবং এত সবুজে ঘেরা একটা সমুদ্র, এবং এত সুন্দর করে একটা মানে পৃথিবীকে কেমন করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। যারা জ্ঞানী তারা এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, এবং যারা ইলম মানে জ্ঞান অর্জন করে তারাই এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আজকে এখান থেকেই থাক, আমি এর পরবর্তীতে তার পরের অংশটিকে আলোচনা করব। তো আজকে নিয়ামতাল্লাহ, আল্লাহর অনুগ্রহ, এটা আমি এখান থেকেই আলোচনা করছি। পরবর্তী ভিডিওতে তার পরবর্তী অংশটুকু আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই আমার ক্লাসগুলো জয়েন হবে এবং আরবি পাঠকে আমি ভালোভাবে আলোচনা করব তোমাদের সম্মুখে। তোমরা পরবর্তী ক্লাসে আবার জয়েন হবে, তখন আমি তার পরবর্তী অধ্যায়টাকে আমি পড়াবো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।